এই মেশিনটি যে সমস্যা, যে এখানে কাপড় টানতেছে না, মেশিনের কন্ডিশন একদম নতুন। এখন আমরা এটার সমস্যা খুঁজে বের করব যে এটাতে কি সমস্যা, কি জন্যে কাপড় টানতেছে না। প্রথমেই দেখা যাচ্ছে যে হুইল ঘোরানোর পর দাঁত একদম নিচেই আছে, উপরে উঠছে না। আপনারা সবাই জানেন বা অনেকেই জেনে থাকতে পারেন যে সিঙ্গার মেশিনের এখানে একটা ইয়া থাকে, রেগুলেটর থাকে, এটা দিয়ে দাঁত উপরে নিচে করা যায়। এটা উপরে নিচে বা এই পাশে বা দিকে ঘোরানোর ফলে দাঁতের কোনো পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। প্রথমে আমরা এখানে যে দাঁতের প্লেট আছে এটা খুলবো, দেখি ভিতরে কি অবস্থা। এই পাশটি খুলে নিলাম এবং দাঁতের প্লেটটিও খুললাম। এই দেখুন, এখানে যে অবস্থা দেখতে পাচ্ছি সেটা হলো দাঁতের যে নাট আছে এই দুইটার মধ্যে একটা নাট খুলে গেছে, আর এখানে প্রচুর পরিমাণে ময়লা আছে। প্রথমে আমরা এই অংশটুকু পরিষ্কার করি। অনেকেই আমাদেরকে কমেন্ট করে থাকেন যে সেলাই মেশিনে কাপড় টানছে না। এটা আসলে এক ভিডিওতে, একটা ভিডিওর মাধ্যমে কোনো দিন সম্ভব না যে আপনাকে সমাধান দেয়া বা বলা যে এই এই কারণে কাপড় টানে না। শত শত সমস্যা আছে সেলাই মেশিনের, শত শত সমস্যা আছে। কোন সমস্যার কারণে কখন কি হয়ে যায় সেটা অগ্রিম বলা যায় না। প্রথমে আমরা দাঁতের যে নাট আছে এটা টাইট করে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত প্র্যাকটিক্যাল কাজে দক্ষ না হবেন ততক্ষণ পর্যন্ত আপনারা মানুষের বাসায় অথবা দোকানে কাজ করতে গেলে আটকে যাবেন, পারবেন না। সেজন্যে ভালোভাবে কাজ শিখতে হবে। এখন আমরা হুইল ঘোরানোর পর দাঁত সামনে পিছে যাচ্ছে, এই এখানে আমরা প্লেট আবার বসাচ্ছি।
এই দেখুন, প্রথমে এই মেশিনটি আনার পর দাঁত সামনে পিছে নড়াচড়া তেমন একটা করে নাই। দাঁতের নাট টাইট দেওয়ার পর এখন দাঁত সামনে পিছে যাচ্ছে, বাট দাঁত প্লেটের উপরে উঠছে না। এখানে সিঙ্গার মেশিনের এখানে যে পাশটি দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি ডান পাশে ঘুরান তাহলে দাঁত নিচে চলে যাবে, বাঁ দিকে যদি ঘুরান তাহলে দাঁত উপরে উঠবে। আমি এটা বাঁ দিকে ঘুরানোর পরেও দাঁত নিচেই থেকে যাচ্ছে। এখন আমরা কি করব, এই দাঁতটাকে উপরে উঠানোর চেষ্টা করব। কিভাবে সেলাই মেশিন এবং সিঙ্গার মেশিন, বাটারফ্লাই মেশিনের দাঁত উপরে নিচে করতে হয় সেটার উপর আমাদের অন্য অন্য ভিডিও আছে, ওইগুলোই দেখে নিন। এই যেখানে একটা পার্টস আছে, এই পার্টসের এখানে একটা নাট আছে, এই দেখুন, এই নাট একটু লুজ করে আমি নিচের দিকে আলতোভাবে চাপ দেওয়ার পর দাঁত উপরে উঠে যাচ্ছে। এই দেখুন, দাঁত অনেকটাই উপরে উঠছে। আমি আরেকটু উপরে উঠাবো। এই দেখুন, আমি আরেকটু উপরে উঠিয়েছি। এখন এখানে দেখুন যে দাঁত উপরে উঠছে। এই দেখুন, হুইল যখন ঘুরানো হবে দাঁত উপর দিয়ে যাবে, নিচ দিয়ে আসবে। এভাবে যদি আপনার না হয় তাহলে সেলাই টানবে না। সেলাই মেশিনের অনেক সমস্যা, শত শত সমস্যা। এক ভাই এই মেশিন নিয়ে আসছে, ওনাকে রেখেই আমি প্রাথমিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এক ভিডিওতে সেলাই মেশিনের সকল সমস্যা সমাধান করা সম্ভব নয়। আপনারা যারা সেলাই মেশিনের কাজ শিখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে থিওরিক্যালের পাশাপাশি প্র্যাকটিক্যাল পর্যাপ্ত কাজ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প সময়ের ভিতর আপনারা সেলাই মেশিনের কাজ শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।